আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় অভিভাবক, একটা প্রশ্ন দিয়ে শুরু করি। যদি কাল আপনার সামনে আপনার সন্তান দাঁড়িয়ে বলে, আব্বু, আম্মু, আজ আমি আপনাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করতে এসেছি, আপনি কি জানেন সেই মুহূর্তে আপনার সিদ্ধান্তগুলো কত বড় সফলতা হিসেবে ধরা দেবে? কারণ এমন সন্তান হঠাৎ করে তৈরি হয় না। এমন সন্তান গড়ে ওঠে পরিকল্পনা, দোয়া ও সঠিক প্রতিষ্ঠানের প্রাতিষ্ঠানিক শিক্ষার মাধ্যমে। আজকের সমাজে সন্তান বড় হচ্ছে ঠিকই, কিন্তু আদব ছাড়া, সময় নষ্ট করে, মোবাইল আর স্ক্রিনের মাঝে হারিয়ে গিয়ে। আমরা চাই তারা নিরাপদ থাকুক, ভালো মানুষ হোক, কিন্তু প্রশ্ন হল, তারা কি কোরআনের মানুষ হচ্ছে? এই জায়গাতেই দরকার একটি নির্ভরযোগ্য হেফজ প্রতিষ্ঠান, যেখানে সন্তান কেবল মুখস্থ করবে না, বরং কোরআন দিয়ে চিন্তা করতে শিখবে। ঢাকা নারায়ণগঞ্জ এলাকায় যে কটি প্রতিষ্ঠান এই দায়িত্ব আমানত হিসেবে নেয়, মারকাযুল ফোরকান আল ইসলামী মাদ্রাসা তাদের মধ্যে অন্যতম। এখানে লক্ষ্য ছাত্র বাড়ানো নয়, বরং ছাত্র গড়া। হাফেজ তৈরি করা নয়, বরং কোরআনের বাহক তৈরি করা। এই মাদ্রাসার প্রতিটি শিক্ষার্থী সহি তেলাওয়াত ছাড়া সামনে এগোয় না। তেলাওয়াত সহি করার জন্য মাঝে মধ্যেই তাশরিফ আনেন দেশ ও বিদেশের বিখ্যাত কারি সাহেবগণ। মেধা অনুযায়ী পরিকল্পিত হেফজ পদ্ধতিতে পড়ান। নিয়মিত শোনাতে হয় সবক, সাত সবক ও পেছনের আমুক্তা। সারা দিন চলতে থাকে বিভিন্নভাবে কোরআনিক পরীক্ষা। আদব ও শৃঙ্খলাকে আমল হিসেবে শেখে। অভিভাবকদের সাথে স্বচ্ছ যোগাযোগে থাকে। হিফজের সাথে সাথে সলাত, দোয়া ও আমলি দিন চর্চা করে। এখানে ভয় নয়, ভালোবাসা দিয়ে শেখানো হয়। চাপ নয়, দায়িত্ববোধ তৈরি করা হয়। তাই বাংলায় একটা প্রবাদ আছে, শাসন করা তারই সাজে, সোহাগ করে যে। পরিবেশ ও অবস্থান। নিমাইকাশারী বাজার এলাকায় শান্ত ও নিরাপদ পরিবেশে অবস্থিত মারকাযুল ফোরকান আল ইসলামী মাদ্রাসা, মৌচাক মসজিদ রোড, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ, যেখানে প্রতিদিন কোরআনের তেলাওয়াতেই শুরু হয় দিন, আবার শেষ হয়ও কোরআন তেলাওয়াতের মাধ্যমে। আপনার সন্তানকে যদি ভর্তি করতে চান, জেনে রাখুন, ভর্তি চলে বছরে দুইবার, জানুয়ারি সেশন ও পবিত্র রমজান সেশন। প্রতিবার সীমিত শিক্ষার্থী নেওয়া হয়, কারণ এখানে সময় দেয়া হয়, নজর দেয়া হয়, দেয়া হয় পরিপূর্ণ গাইড। আপনার সন্তানের ভবিষ্যৎ আজ অন্যের হাতে তুলে দেবেন, কিন্তু সে কি আদেও আপনার সন্তানের ভবিষ্যৎ গড়ার জন্য পারদর্শী? তাই পারদর্শী ব্যক্তি ও প্রতিষ্ঠানে আজই যোগাযোগ করুন 01898868480। আবার বলি, 01898868480 অথবা 01614561106। প্রতিষ্ঠাতা ও পরিচালক হাফেজ কারি মনির হুসাইন। মনে রাখবেন, টাকা রেখে যেতে হয়, সম্পদ ও রেখে যেতে হয়, কিন্তু কুরআন সাথে রয়ে যায়। কুরআন ও নেক আমল ছাড়া কোনোটাই কবরে কাজে আসে না। আপনি যদি চান আপনার কবর আলোকিত হোক, কিয়ামতে কেউ হাত ধরে ডাকুক, তাহলে আজই এমন জায়গা বেছে নিন যেখানে আপনার সন্তান কুরআনের মানুষ হয়ে উঠবে। মারকাযুল ফোরকান আল ইসলামী মাদ্রাসা ইনশাআল্লাহ আপনার সন্তানের জন্য সেই পথই খুলে দিতে পারে। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।